সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুস, দায়ুস জান্নাতে প্রবেশ করবে না। দায়ুস কাকে বলে? যার রক্তে দিয়াসা আছে। কার রক্তে দিয়াসা আছে? শুকুরের রক্তে দিয়াসা আছে। দিয়াসা মানে যার মধ্যে লজ্জা নাই, যার মধ্যে হায়া নাই, যার মধ্যে শরম নাই। শুকুর আর এক শুকুরের পিছন থেকে তার গু চেটে চেটে খায়, শুকুরের রক্তে দিয়াসা আছে। এই জন্য যারা শুকুরের গোস্ত খায় তাদের রক্তেও দিয়াসা থাকে। যারা শুকুরের গোস্ত খায় তাদের স্ত্রীর সাথে যদি কেউ জেনা করে তাদের গায়ে, তাদের অন্তরে কোনো অনুভূতি হয় না, কেননা তারা শুকুরের মতো হয়ে গেছে। আল্লাহ রসুল বলছে, লা ইয়াদখুলুল জান্নাতা দায়ুস, দায়ুস জান্নাতে যাবে না, মানে যার রক্তে দিয়াসা আছে। কার রক্তে দিয়াসা আছে? যার বউকে মহারানা দিয়ে বিবাহ করেছে, কিন্তু বউ বেপর্দা হয়ে চললে তার খারাপ লাগে না। যার মেয়ে তার বাড়িতে খায় তার থাকে, কিন্তু মেয়ে বেপর্দা হয়ে চললে তার খারাপ লাগে না। তার মানে তার রক্তে আর রক্ত নাই, সব পুঁজ আর শুকুরের রক্ত হয়ে গেছে। এটা আল্লাহর রাসূল বলছেন, আমি বলিনি। অতএব যে তার বাড়িতে বেহায়াইয়ের সুযোগ দিয়েছে সে জান্নাতে যেতে পারবে না। আপনি নিজে বাঁচার জন্য হলেও আপনার পরিবারে পর্দা সুরক্ষা করুন। আর মা এবং বোনদের বলতে চাই যে পর্দা হচ্ছে আপনার সম্মান, পর্দা আপনার মর্যাদা, পর্দা আপনার মান, পর্দা আপনার ইজ্জত। যারা আপনাকে বেপর্দা হয়ে চলতে বলতেছে তারা আপনাকে পণ্যদ্রব্য বানাতে চায়, তারা আপনাকে ভোগ্য পণ্য বানাতে চায়। পণ্যদ্রব্য মানে বাজারে যা বিক্রি হয়, বাজারে যা ক্রয় করা হয় তাকে বলা হয় পণ্যদ্রব্য। এই গ্লাসটা, এই জিনিসটা বাজারে ক্রয় করা হয়, এটা পণ্যদ্রব্য। এই মোবাইল বাজারে ক্রয় করা হয়, দরদাম লাগানো হয়, এটা পণ্যদ্রব্য। আদম সন্তান পণ্যদ্রব্য নয়। এই জন্য আদম সন্তানের চুল বিক্রি করা যায় না, আদম সন্তান রক্ত বিক্রি করতে পারে না, রক্ত ডোনেট করতে পারে, দান করতে পারে। আদম সন্তান কিডনি বিক্রি করতে পারে না, কিডনি দান করতে পারে। কেননা আদম সন্তানের শরীরের দাম আছে, মূল্য আছে, এটাকে বিক্রি করা যায় না, এটা বিক্রিযোগ্য নয়, এটা পণ্যদ্রব্য নয়। মা এবং বোন, আপনি বেপর্দা হয়ে চলে আপনার এই শরীরকে পণ্যদ্রব্য বানিয়েছেন। আপনি বিমানবালা হয়ে আপনার চেহারা দেখিয়ে টাকা ইনকাম করেছেন, টিভিতে অ্যাডভার্টাইজে গিয়ে আপনার চেহারা দেখিয়ে টাকা ইনকাম করেছেন, হোটেলের রিসেপশনে আপনার চেহারা দেখিয়ে টাকা ইনকাম করেছেন, চেহারা বিক্রি করে গাড়ির শোরুমে চেহারার সৌন্দর্য বিক্রি করে টাকা ইনকাম করেছেন। আপনি পর্দা না করে আপনার শরীরকে পণ্যদ্রব্য বানিয়েছেন।
অতএব নিজের মান সম্মান বুঝতে শিখুন, নিজের ইজ্জত বুঝতে শিখুন। জাহেলি যুগে, আল্লাহর রাসূলের যুগে যারা দাসী ছিল তারা পর্দা করত না। কারা পর্দা করত না? দাসীরা। আর যারা স্বাধীন সম্ভ্রান্ত পরিবারের মুসলমান তারা কি করত? পর্দা করত। দাসীদের জন্য পর্দা করা জরুরি ছিল না। আজকে আপনি পর্দা না করে নিজেকে দাসী বুঝাতে চাচ্ছেন, নিজেকে আপনি সম্ভ্রান্ত পরিবারের ইজ্জত মান সম্মানওয়ালা পরিবারের বুঝাতে চাচ্ছেন না। আর একটা কথা আমি এখানে বলি, যখন আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ বললেন এই গাছের নিকটবর্তী হয়ে না, লা তাকরাবু হাদিহি শাজারা, তারপরেও তারা গাছের নিকটে গেলেন, গাছের ফল খেলেন, সাথে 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 তাদের গা থেকে জান্নাতি পোশাক খুলে পড়ে গেল। এই কথা কি আপনারা শুনেছেন? এই কথা কি জানেন যে আদম এবং হাওয়া যখন জান্নাতে যে গাছ খাওয়া নিষিদ্ধ ছিল সেটার নিকটবর্তী যখন হলেন, তখন সাথে সাথে তাদের গা থেকে কি খুলে পড়ে গেল? জান্নাতি পোশাক খুলে পড়ে গেল। এবার তারা কি করলেন? তারা জান্নাতের যে গাছ ছিল ওই গাছের পাতা নিয়ে নিজেদের লজ্জাস্থান ঢাকতে লাগলেন। কথা বুঝতে পারছেন? এটা বলে আমি কি বুঝাতে চাচ্ছি? এটা বলে আমি বুঝাতে চাচ্ছি দুনিয়ার ইতিহাসে সর্বপ্রথম শাস্তি ছিল, দুনিয়ার ইতিহাসে সর্বপ্রথম শাস্তি ছিল ন্যাংটা হয়ে যাওয়া, উলঙ্গ হয়ে যাওয়া। কথা মনে হয় বুঝাতে পারিনি, কথা কি বুঝতে পারছেন? দুনিয়ার বুকে আল্লাহর পক্ষ থেকে দেওয়া সর্বপ্রথম শাস্তি কি ছিল? উলঙ্গ হয়ে যাওয়া, উলঙ্গ করে দেওয়া। আজকে যারা বেপর্দা হয়ে চলাফেরা করতেছে এরা স্বেচ্ছায় শাস্তি ভোগ করতেছে। যারা উলঙ্গ বেপর্দা হয়ে চলাফেরা করতেছে এরা স্বেচ্ছায় শাস্তি ভোগ করতেছে। অতএব এই বেপর্দা, এই বেহাই থেকে ফিরে শান্তির সম্মান মর্যাদার জীবনে ফিরে আসুন। একজন তাকওয়াবান পরহেজগার নারীর মূল্য আল্লাহর নিকটে এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাদ দুনিয়া ওয়া মা ফিহা কুল্লুহা মাতা, আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সবই সম্পদ। ওয়া খায়রু মাতাইহা, আর সবচেয়ে দামি সম্পদ, সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ, সবচেয়ে মূল্যবান সম্পদ আল মারআ আস-সালেহা, সতী পরহেজগার তাকওয়াবান নারী। অতএব মা এবং বোনদেরকে অনুরোধ করব, আপনারা সতী তাকওয়াবান পরহেজগার হয়ে আল্লাহ সুবহানাহু তাআলার তাকওয়া পরহেজগারিতা অর্জন করে আপনি আপনার পরিবার গঠন করুন। আল্লাহ আপনাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আর যুবক তোমরা যারা উপস্থিত আছো তাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, যুবক তোমরা যারা উপস্থিত আছো তাদেরকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, বিপিএল হোক, বিপিএলের জুয়া হোক, আইপিএল হোক, ক্রিকেট বিশ্বকাপ হোক, ফুটবল বিশ্বকাপ হোক, মদ হোক, জুয়া হোক, আড্ডা হোক, এগুলো সব তোমাকে জাতি, দেশ, পরিবারের জন্য বোঝা বানিয়ে দিবে।
সব তোমাকে জাতি, দেশ, পরিবারের জন্য বোঝা বানিয়ে দিবে। তুমি যদি এগুলো থেকে বিরত থাকতে না পারো, যে যুবক এই জাতীয় মাদকতা, জুয়া, সন্ত্রাসী থেকে বিরত থাকতে পারে না, ওই যুবক ডাস্টবিনে ফেলে দেওয়ার যোগ্য। যুবক, তুমি যে আইপিএল বিপিএলের পিছনে ছুটতেছ, তুমি একদিন ইসরায়েলে গিয়ে খোঁজ নাও যে ইসরায়েলের কোনো আইপিএল বিপিএল আছে কিনা, কোনো ফুটবল ক্রিকেট বিশ্বকাপ আছে কিনা, তুমি খুঁজে পাবে না। তারা জানে যে উন্নতি খেলার মধ্যে নয়, উন্নতি জ্ঞান অর্জনের মধ্যে। অতএব যুবক, আত্মমর্যাদা সম্পূর্ণ হওয়ার চেষ্টা করো। আত্মমর্যাদা সম্পূর্ণ যুবক কাকে বলে? যে স্রোতের বিপরীতে চলতে জানে সে আত্মমর্যাদা সম্পূর্ণ। স্রোত যখন নদীতে চলে তো স্রোত যেদিকে যায় ওদিকে খড়কুটোও যায়, ওদিকে পানাও যায়, কিন্তু জাহাজ নৌকা যেদিকে ইচ্ছা সেদিকে যেতে পারে, স্রোতের দিকেও যেতে পারে, স্রোতের উল্টা দিকেও যেতে পারে। এটা জাহাজ নৌকার শক্তি ক্ষমতা। তুমি যদি স্রোত যেদিকে যাচ্ছে তুমিও যদি ওই দিকে যাও, তাহলে তুমি ওই খড়কুটোর মতো, ওই পানার মতো, যার কোনো মূল্য নাই, যার কোনো ভ্যালু নাই। এটা আমি বলিনি, আল্লাহর রাসূল বলে গেছে, একদিন আসবে যেদিন সারা পৃথিবীর সব জাতি, সব সম্প্রদায় তোমাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ক্ষুধার্ত ব্যক্তি খাবার প্লেটের উপর ঝাঁপিয়ে পড়ে। সাহাবীরা বলছে, আনাহনু কালিলুন ইয়াউমাইজিন, আল্লাহ রাসূল সেই দিনকে আমরা সংখ্যায় কম হব না? অসম্ভব, সেদিন তোমরা সংখ্যায় কম হবে না, বরং তোমরা হবে আনতুম কাগুথা ইসরাইল, কয়েকশো কোটি হওয়ার পরও তোমাদের গুরুত্ব হবে সমুদ্রের ফেনার মতো, সমুদ্রের খড়কুটোর মতো। যে যুবক স্বপ্ন দেখে যে সে মেসির মতো চুলের কাটিং করবে, তার মতো গেঞ্জি পরবে, অমুক নায়ক অমুকের মতো হবে, আর যে মা এবং বোনেরা মনে করে অমুক সিরিয়ালের অমুক পাখির ড্রেস পরবে, এরা হচ্ছে স্রোতের গতিতে ভেসে চলা খড়কুটো। এরা কখন আত্মমর্যাদা সম্পূর্ণ হবে? যখন এরা ভাববে, আরে আমি কেন তার অনুসরণ করব, আমি একটু চেষ্টা করি যেন এই মেসি, এই খেলোয়াড়, এই নায়ক আমার রাসূল মুহাম্মাদের সুন্নতের অনুসরণ করে। এর নাম আত্মমর্যাদা। যখন মা এবং বোনেরা ভাববে আমি কেন ওর মতো পাখির ড্রেস পরবো, আমি একটু চেষ্টা করি যেন ওই পাখি আমার মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ড্রেস পরে। এর নাম আত্মমর্যাদা। এভাবে ভাবতে পারে কয়জন, এভাবে চিন্তা করতে পারে কয়জন? এই চিন্তাটা আগে ফিরে আনতে হবে। অতএব যুবক, আত্মমর্যাদা সম্পন্ন যুবক হওয়ার চেষ্টা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। বক্তব্যের শেষে আমি আব্বুর জন্য দোয়া চাই, আপনারা অবশ্য অবশ্যই আব্বুর জন্য দোয়া করবেন।